আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে ভালো লাগে আমার। আর আমার ভালো মন্দ বলতে আমাদের অনেক রকম রোগ, কখন ভালো কখন মন্দ কখন খারাপ সেটা বলাই ভার। কিন্তু যখন বয়স দিই তখন কিন্তু ভালো থাকি, তারপর এক্ষুনি আবার শরীর খারাপ হয়। এটাই হলো আমাদের জীবন। কখন এইরকম করতে করতে আলোটা টুপ করে নিভে যাবে জানি না। সেই দিন থেকে তো আর তোমাদের সঙ্গে কথা বলা হবে না। তা যতদিন বেঁচে আছি ততদিন বলেই যাই। <laughs> তো চলো, আর গম্ভীরতা নয়, এবারে কিছু কথা তোমাদের সঙ্গে আজকের আবারও নতুন একটা কথা বলার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে এবং বক বক করতে আমার ভালো লাগে। তা কিছু মানুষের উদ্দেশ্যে আজকের কথা বলবো। জীবনে সব টাকা পয়সা সব কিছুর থেকে বড় হলো চরিত্র। যে মানুষের চরিত্র নেই তার কিছুই নেই। টাকা পয়সা এমন কোনো এ নয়, টাকা পয়সা প্রয়োজন, তা বলে চরিত্র খারাপ করে টাকা পয়সার দরকার না। চরিত্রটাকে ভালো রাখতে হবে। টাকা পয়সার প্রত্যেকটা জিনিস কিনতে গেলে, চলতে গেলে, হাঁটতে গেলে টাকা ছাড়া এই দুনিয়া, টাকার মূল্য অনেক। তা সেই জন্য নিজের চরিত্রটা বিক্রি করা উচিতই নয়। কিছু কিছু মানুষ আছে নিজের চরিত্র বিক্রি করে টাকা এবং নিজের মানে সব কিছু বিক্রি করে টাকাটাই হলো তাদের কাছে আসল। আমি মনে করি বা আমরা মনে করি, আমরা যেমন আছি ঠিক আছে, প্রয়োজন মতনই ঠিক আছে, কিন্তু এমন নয় নিজের চরিত্র বিক্রি করে টাকা ইনকাম করো, সেই ইনকামের টাকা নিয়ে বিলাসিতা করো। আর বিলাসিতা বা আয়েশ আরাম এই জীবন এখানে দুনিয়া কদিন, কিন্তু পরকালে গিয়ে কে যে জবাব দিতে হবে সেটাই হলো আসল। পরকালের জবাবটাই আসল। তখন কি জবাব দেবে যে আমি বিলাসিতা বা আমার সব কিছুর জন্য আমার চরিত্রটা বিকিয়ে দিয়েছি? না, জবাব দেওয়ার আগেই ভাবতে হবে। একটা মানুষের যখন দেখবে সব থাকে, কিন্তু যখন তার লফস চরিত্র খারাপ হয়ে যায় তখন কিন্তু তার জীবনটা শেষ হয়ে যায়। ভেতরে ভেতরে হয়তো, বাইরে বাইরে হয়তো সে দেখায় আমি খুব ভালো, সুখী বা আমি শান্তি, কিন্তু ভেতরটা তার একদম বিগ জিরো হয়ে থাকে। তা সেই রকম নিজের চরিত্রটা আগে ঠিকঠাক করো, তারপরে দেখেছি অনেক মেয়ে ভালো রাস্তা দিয়ে অন্য পুরুষ যাচ্ছে, নিজের স্বামী থাকতেও বলে আহারে কি সুন্দর দেখতে ছেলেটাকে, এইভাবে বলে। এখানেই তো গেল সব কিছু শেষ। না, সুন্দর হতেই পারে, কিন্তু সবসময় দেখবে নিজের স্বামীটা সবার থেকে অনেক সুন্দর। এটাই ভাবো যে নিজের স্বামীটা সবার থেকে সুন্দর বা নিজের স্বামীটা অন্যরকম, একটা ভাবনা চিন্তা রাখো। কারণ দেখো, তোমার যখন শরীর অসুস্থ হয়ে যাবে বা বিমারে পড়বে, তখন কিন্তু ওই তোমার স্বামীটাই দেখবে, সেই বাইরের লোকটা নয়। আবার এটা বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রেই হয়, অন্য মেয়েকে দেখলে মানে মনে করে, আহা, লোকের বউটা কী সুন্দর দেখতে। নিজের বউ একটা জলজ্যান্ত সামনে থাকতেও কিন্তু অন্যর বউয়ের দিকে নজর দেয়। তা সেই সব ছেলেদের উদ্দেশ্যে বলছি, নিজের বউটা কিন্তু তোমার সংসারের জন্যই খাটতে খাটতে বা তোমার সন্তানদের জন্যই সে পরিশ্রম করতে করতে সে কিন্তু ওই রকম তার অবস্থা। সে ওই রকম পরের বউয়ের মতো যদি চাকুন চুকুন বা বিলাসিতায় থাকতো, তখন হয়তো তাকেও অনেক সুন্দর লাগতো। হ্যাঁ, এই কথাটা ভাবতে হয় যে না, একটা মেয়ে দিন শেষে কী চায়? এত পরিশ্রম করে, এত খাটে সংসারের জন্য, এত কষ্ট করে। হয়তো শহরে অতটা কষ্টকর নয় শহরের জীবন, কিন্তু যারা গ্রামে বাস করে, আমরা দেখেছি তো গ্রামের জীবনটা অনেক কষ্টকর। তা সেই জীবনটা একবার ফলো করে দেখবে যে সারাদিন একটা মেয়ে গাধার মতো কষ্ট করে, কিন্তু কিছুই মনে করে নে। যখন কিন্তু একটা স্বামী দুঃখ মানে বড় ছোটো কথা বলে বা কষ্ট দেয়, তখন কিন্তু তার দুঃখ রাখার জায়গা থাকে না, সব কিছু ছেড়ে তোমার সংসারটাকে সুন্দর করে গুছাচ্ছে, কারণ একটু ভালো থাকার জন্য, একটু ভালোবাসার জন্য। সেখানে তুমি তাকে অবহেলা করছো। অন্য মেয়েটা তোমার কাছে অনেক সুন্দর, কিন্তু না, নিজের বউটাকে যদি ওইরকমভাবে চাকুন চুকুনে রাখতে, তাহলে কিন্তু তোমার বউটা তার থেকেও অনেক সুন্দর লাগতো। তাই এটা কে কাকেই বলে, কে কাকেই বলে। যাদের চরিত্র বা স্বভাব, তাদের তো স্বভাব কোনো দিনই যাবে না, স্বভাব স্বভাবই থেকে থাকবে। তা কিছু বলার নেই, আর কি বলবো বলো। তা এখনকারের বিশেষ করে মানে ইয়ং ছেলে বা মেয়েদের থেকে দেখো, বিয়েওয়ালা ছেলে বা মেয়েরা তারাই বেশি এরকম এ করতেছে, উল্টোপাল্টা কাজ করতেছে। মানে 100টার ভেতরে মানে 10টা ভালো, তার মধ্যে পুরোটাই সব এ। টাকার জন্য কার স্বামী বউ মানে স্ত্রীকে রেখে বিদেশে চলে যাচ্ছে, খোঁজ খবর কিছুই নেই। বা অনেকে দেখেছো যারা মানে এক সংসারে থাকে, মানে এক সংসারে বলতে এক ফ্যামিলিতে থাকে, তাদের হয়তো বউকে নিয়ে অতটা টেনশান হয়নি, কিন্তু যারা একা একেনে একেনে থাকে তাদের বউকে নিয়ে একটু টেনশান হয়। কিন্তু টাকার জন্য বিদেশে চলে যাচ্ছে, বউটাকেও ভাবতে হয় যে আমার স্বামী আমাদের সুখের জন্য বিদেশে পড়ে রয়েছে, বাবা মা তার ছোটোবেলার জায়গা ছেড়ে সে বিদেশে রয়েছে। এই ভেবে যদি বউটাও ঠিকঠাক থাকতো না, বউটা সে টাকা পাঠাচ্ছে, তার টাকা নিয়ে মানে কী না কী করতে যেন কত মানে বড় আনা চাল নিজে ইনকাম করে করতে এমন ভাব করে, এমন ঠাটবাটে চলে যেন মনে হয় নিজে ইনকাম করে ঠাটবাট করতে, যে একটু পয়সার মায়া করে না।
তার কিছু বলার নেই, বলতে বলতে অনেক বড় বড় হয়ে যাবে। হয়তো কেউ মনে করবে আমাকে বলতেছে, কেউ মনে করবে আমাকে বলতে, এখানে কারোর উদ্দেশ্য নয়, এটা কথার কথা। ভেবে দেখো এই কথাগুলো যখন মানে হবে, ভেবে দেখবে এই ঠিক বলছি কি ভুল বলছি। হয়তো আমি ভুলও বলতে পারি বা আমার কথার মধ্যে অনেক ভুলও হতে পারে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আর যদি কিছু ভুলভাল বলে থাকি, কেউ গালি দিলে কমেন্ট বক্সে গালি দিয়ে যেও। ঠিক আছে, আজকের মতো বিদায়। ভালো থেকো, সুস্থ থেকো।